হ্যালো স্টুডেন্টস, সকলে কেমন আছো? তো দেখো আজকে আবার ক্লাস শুরু করছি। তোমরা অনেকে কমেন্টস করেছো, কমেন্টস বক্সে দেখলাম যে অনুপাতের এই ধরনের অঙ্ক একটু সলভ করার জন্য, যে তোমাদের রিকোয়েস্ট দেখে আবার এখানে সেই ধরনের অঙ্ক দুটো পাতিয়েছি আপাতত, সেই দুটো আমরা পরস্পর সলভ করব। তো ধন্যবাদ জানাচ্ছি যারা অলরেডি ভিডিওটা দেখছো এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো এবং যারা নতুন দেখছো, আজকে চ্যানেলে নতুন এসেছো, তাদেরকে বলছি যদি সহজ পদ্ধতিতে সঠিক নিয়মে অঙ্ক শুধু শিখলে হবে না, সঠিক নিয়মে শিখতে হবে। যেমন তুমি আজকে সঠিক নিয়মে সাইকেল চালানোটা শিখেছিলে বলে কিন্তু এক বছর পরে সাইকেল চালানো বন্ধ রাখলেও তুমি এক বছর পরে কিন্তু সাইকেল চালাতে পারবে। আমার কাছে কথা, যদি শিখতে চাও সঠিক নিয়মে অঙ্ক শেখো, তাহলে সারা জীবন কোনোদিন ভুল হবে না এবং অন্যকেও শেখাতে পারবে। তাহলে আমরা এখন এই অঙ্কটা সলভ করব। তবে যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে সকলের মধ্যে শেয়ার করে দাও। আমরা দেখো এই অঙ্কটা সলভ করছি। কী আছে অঙ্কটা? এক্স is to Y সমান টু is to three হলে two X minus Y is to four X four Y minus three X সমান কত হবে? তাহলে আমরা কিভাবে সলভ করব? এক্স is to Y সমান দেওয়া আছে টু is to three. তাহলে আমি এখানে অনুপাত মানে এইভাবে লিখতে পারি, এটা প্রথমটা উপরে পরেরটা নিচে, এর ক্ষেত্রেও তাই, প্রথমটা উপরে পরেরটা নিচে। তাহলে আমরা জেনারেলি এই টু বাই থ্রি এইভাবে লিখতে পারবো এবং যে কোশ্চেনটার মান বার করতে হবে সেটা আমরা লিখেছি এখানে two X minus Y four Y minus three. তাহলে এখান থেকে এক্স আর ওয়াইয়ের মানটা নিয়ে এখানে বসাবো, ব্যাস ক্যালকুলেশন সম্পূর্ণ। তাহলে এক্সের মান আমরা এখানে এক্স ইকুয়ালস টু টু হবে আর ওয়াই ইকুয়ালস টু থ্রি হবে। জাস্ট একদম simple, X equals to two Y equals to three, এখানে আমি পরস্পর বসিয়ে দেবো। তাহলে এক্সের মানে যদি দুই বসাই কত হবে বলো তো? এখানে একটু ক্যালকুলেশন করে দিচ্ছি যাতে বুঝতে পারো। টু ইন্টু টু মাইনাস ওয়াইয়ের ভ্যালুটা কত আছে? থ্রি আছে, বসিয়ে দিলাম। নিচে কত আছে? ফোর ইন্টু ওয়াইয়ের মানটা কত আছে? ওয়াইয়ের মানটা তিন, আগে কিন্তু ওয়াই আছে এখানে, ওয়াইয়ের মানটা তিন বসিয়ে দিলাম, মাইনাস থ্রি ইন্টু এক্সের মানটা কত? থ্রি ইন্টু এক্সের মানটা টু বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে কি আসছে? দু দুগুণ চার মাইনাস তিন, নিচে তিনে চারি বারো মাইনাস তিন দুগুণ ছয়, বিয়োগ করলে ওয়ান বাই সিক্স। তাহলে দেখো কত সহজে আমরা অঙ্কটা পেরে গেছি। যদি চাকরির পরীক্ষার ক্ষেত্রে হয় কী করবে? কিচ্ছু মান বসাতে হবে না, এসব লিখতেও হবে না। যখন এক্স is to Y সমান টু is to three থাকবে তখন এক্সের মানটা ডিরেক্টলি ডিরেক্টলি এক্সের মানটা টু, ওয়াইয়ের মানটা থ্রি নিয়ে এখানে ফটাফট বসিয়ে দেবে। দু দুগুণ চার, একদম এই লাইনে দু দুগুণ চার, এখানেই লিখবে চার মাইনাস তিন, এখানে পাশে এক যা লিখে নেবে যে তিনে চারি বারো মাইনাস ছয়, এখানে বারো মাইনাস ছয়, তাহলে কত হচ্ছে? চারতে তিন বাদ দিলে কত? এক, আর এখানে বারো থেকে ছয় বাদ দিলে ছয়, একে ছয়। একদম দশ সেকেন্ড, এমন প্রসিডিওর তোমাকে শিখিয়ে দেবো, দশ সেকেন্ডের মধ্যে তুমি চাকরির পরীক্ষার এই অঙ্কগুলো কিন্তু সলভ করতে পারবে। যারা স্কুল জীবনের ক্ষেত্রে করছো অঙ্কগুলো, এটা দেখো অ্যাকচুয়াল class ten, যারা তোমার দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য কিন্তু অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। তারা এখানে একটা করে এক্স ধরে নেবে, মানে এক্স ওয়াই যেহেতু আছে তোমরা এ বি ধরে নেবে, এ বি, এখানে এ, এখানেও এ, এখানে এ এখানে এ, তার মানে টু এ এবং থ্রি এ, তার মানে এক্স ও ওয়াই এর মানটা তখন হবে two A comma three A, কারণ অনুপাত থাকলে একটা করে স্কেলার এখানে ধরে নিতে হয়। তো two A comma three A, এখানে টু এ আর থ্রি এ বসিয়ে দেবে, কাটাকুটি করে সেই একের ছয় কিন্তু আনসার আসবে। বুঝে গেল বিষয়টা? তাহলে আমরা পরের অঙ্কে চলে যাব। কি বলছে দেখো, পরের অঙ্কটা দেখো কিভাবে হচ্ছে।